হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি এই যে জেঠিমার বাড়িতেই আছি। তো ব্লগটা তোমরা দেখেছো, এটা অনেক দিন আগের ব্লগ, মানে যেদিন লোকনাথ বাবার পুজো হয়েছিল সেদিনেরই ব্লগ।
একটা ফুলও তো ফোটেনি মনে হচ্ছে। আমি পাঁচটা পনেরোয় উঠেছিলাম একবার, দিয়ে এত ঘুম পাচ্ছিল ঘুমিয়ে পড়েছি। দিয়ে তারপরে সাড়ে পাঁচটা, তাও ঘুমিয়ে পড়েছি। দিয়ে ছটা পনেরো বেজে গেল। আর বাবার মন্দিরে যাব পুজো দিতে, লোকনাথ বাবার মন্দিরে যাব পুজো দিতে। যদি ভিড় হয়ে যায় ওই জন্য সকাল সকাল যাব, প্রচুর লাইন পড়ে। চান হয়ে গেছে, মুখ টুক ধুয়ে আগে চানটা করে নিলাম।
শুধু আমি উঠে চান করেছি, আমার বোন এখনও মানে চান টান করে রেডি হয়নি, ওই ছাদে এসে আর কি মুখ ধুচ্ছে। আর আমার বড় ছেলে, আমার বর আর গুবলু সোনা তিনজনে এখন ঘুমোচ্ছে। আটটা নটার দিকে পুজো দিতে বার হয়ে গেলে না তাহলে ভিড়টা কম পাবো, আর প্রচণ্ড ভিড় হয়ে যাবে, লাইন হয়ে যাবে, যদি পুজো দিতে গিয়ে অসুবিধা হয়ে যায়, তারপরে আবার কি বিচ্ছিরি গরম। তাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি যাতে একটু তাড়াতাড়ি পুজোটা দিতে পারি। ভেবেছিলাম বাড়ি থেকে সাতটায় বার হবো, কিন্তু সাতটায় তো বেরোতে পারবো না, ভালো করে বুঝতে পারছি। পাঁচটা পনেরোতে ঘুম থেকে উঠেছিলাম একবার, আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে আবার ওই যে ছটা পনেরোয় উঠেছি, দিয়ে চানটা করে নিলাম। চান করে নিয়ে এখনও রেডি হয়নি, কাপড় টাপড় পরবো। আমার বোনকে বললাম একটু মেকআপ টেকআপ করে দিস, ও তো ভালো মেকআপ করতে পারে, যখনই আসি ওর কাছে মেকআপ করে নিয়ে একটু একটু করে ভালো লাগে বেশ। আমি তো নিজে মেকআপ টেকআপ ছাড়া কিছু করতেও জানি না, কিছুই না। যাই হোক, আমি ছাদে এলাম একটু চানটা করে, আর ওর ফুল গাছগুলো দেখতে এলাম। কত সুন্দর বেশ ছাদের ওপর ছোট্ট বেশ নার্সারি বানিয়ে ফেলেছে, এত সুন্দর মানে ছোট ছোট ফুল গাছের চারা বানিয়েছে। এই সব ফুল গাছগুলো জেঠিমা তারপরে আমার বোন, ওরা দুজনেই আর কি কি সুন্দর লাগিয়েছে হাতে করে। তো আমার বোন তো ভীষণ ভালোবাসে ফুল গাছ লাগাতে, তো তার জন্য ছাদে দেখেছো কি সুন্দর ছোট্ট ছোট্ট টবের মধ্যে করে ছোট ছোট টব বাটি ঘটি যা পেয়েছে ওর মধ্যেই একদম গাছ লাগিয়ে দিয়েছে। আর কত সুন্দর ফুলও হয়।
মানে যে কোনো গাছ লাগাতে খুব ভালোবাসে। দেখো ছাদের মধ্যে খুব বেশি যে বড় জায়গা তা না, আমাদের তো কত বড় জায়গা, তবুও গাছ টাছ লাগানো হয় না। আর বোনের বাড়ির দেখো ছাদ খুবই ছোট, আর কত গাছ যে লাগিয়েছে তার ঠিক নেই। মানে যেখানে জায়গা পেয়েছে সেখানেই লাগিয়েছে। দেখো সিঁড়িগুলো খুব খতরনাক, আমার ভীষণ ভয় লাগে সিঁড়ি দিয়ে নামতে। মানে এগুলো হচ্ছে সেই কি বলে লোহার সিঁড়ি, আর পায়ে ভীষণ লাগে নামার সময়, জুতো পরে নামতে হয়। যাই হোক, বোনকে বললাম তাড়াতাড়ি একটু রেডি হয়ে নিতে, তারপর আমি নিচে চলে আসলাম।
আর আমি চান করে বসে আছি, আর উনি চান না করে বসে আছে। বলছে আরে গরমকালে গরম জলে চান করবে, আর জীবনকাল গরমকালে গরম গরম জলে চান করে, আমার বাবার মতো, বলো বাবার মতো। যতই গরম পড়ুক না কেন গরম জলেই চান করা যায়। গুবলু ঘুম থেকে উঠে পড়েছে, ওটা তো ঘুম কাতুরে ঘুমোচ্ছে, একটু পরে ডাকবো। আমি কাপড়টা পরে নিই, তাহলে ওকে খাওয়াবো দিই, তারপরে কাপড়টা পরবো।
এবার খেয়ে দিয়ে বাড়ি যাবো তো। কি বাবা?
ও ভালো লাগছে না, বলছে আমি বাড়ি যাবো।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
তাড়াতাড়ি আটকে দাও,
তাই তো আমি খেয়াল করিনি তো।
চ খাওয়াই আগে।
সকালবেলা গুবলুকে খাওয়ানো নিয়েই সমস্যা, কারণ সকালবেলা একদম ঘুম থেকে উঠে দুধ খেতে চায় না। দুধ খাওয়াতে গেলাম, খেলো না কিছুতেই, দু চারটে মতন বিস্কুট খেয়েছে ব্যাস। এবার বাড়ি আসতে আসতে পুজো দিতে দিতে কত টাইম লাগবে আমি ঠিক বলতে পারছি না, হয়তো এগারোটা বা বারোটা বেজে যেতে পারে। তাই জন্য খেলো না কিছুতেই, সেটাই আমার চিন্তা হচ্ছে। ওখানে গিয়ে কান্না করবে, খিদে পাবে, আর ওখানে কোথায় কি খাবার ওকে খাওয়াবো সেটাই বুঝতে পারছি না। তাই কয়েকটা ফল আমি সাথে করে নিয়ে নিয়েছি যাতে ওকে খাওয়াতে পারি। তারপর শাড়িটা পরলাম, এই যে সেই শাড়িটার সাথে কিন্তু ব্লাউজটা বেশ ভালোই লাগছে, মানে ব্লু কালার ব্লাউজ পিঙ্ক শাড়ির সাথে বেশ ভালোই মানিয়েছে। যাই হোক, তারপর বোনকে বললাম একটু মেকআপ শেকআপ করে দিতে, শাড়িটা আমি পরেছি আর মেকআপটা ওই করে দিল। তবে এই মেকআপ যে কতক্ষণ থাকবে আমি নিজেও জানি না, যা পরিমাণে আমি ঘামি এখনই, মানে মেকআপ করতে করতেই আমি ঘেমে চান হয়ে যাচ্ছি। আর যে পরিমাণ রোদের জোর দিয়েছে আর এত গরম লাগছে, জানি না কী হবে। আর ওই মন্দিরে শুনছি প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন হয়, জানি না কি করব। যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। তাড়াতাড়ি না, অনেকটাই দেরি করে ফেললাম। যাওয়ার কথা ছিল সাড়ে সাতটা সাতটার দিকে, আর মানে বাড়ি থেকে বার হচ্ছি আটটারও পর, মানে সাড়ে আটটা বেজে গেছে প্রায়। তাহলে বাড়ি আসতে আসতে কত যে লেট হবে জানি না। যাই হোক, তারপর সবাই মিলে রেডি হয়ে গেলাম, দিয়ে যে বেরিয়ে পড়লাম। আর এই যে আমার বোন ক্যামেরাম্যান, ক্যামেরা ধরেছে এখনকার মতন ক্যামেরাম্যান। আর আমার জেঠিমা যাচ্ছে না, জেঠিমাকে বললাম যে যাওয়ার জন্য, জেঠিমা বললো যাবো না। আর আমাদের এই জেঠিমার বাড়ির পিছনেই একটা মন্দির আছে, ওখানে হনুমান মন্দির আছে, ওখানে বাবা লোকনাথেরও মন্দির আছে, ওখানেও বড় সড় করে পুজো হচ্ছে। তো আমি ধুবুলিয়া বাবার মন্দির থেকে ঘুরে এসে ওই জেঠিমার বাড়ির পিছনে যে মন্দিরটা আছে ওখানে যাবো ঘুরতে।
এখান থেকে টোটো করবো দিয়ে যাবো নাকি? আগের বার তো টোটো পাচ্ছিলাম না, বাসে করে যেতে হলো।
এখান থেকে একটু একটু আগে এগিয়ে যেতে হবে।
চ এগিয়ে যাই, ভালোই লাগছে ব্লাউজটার সাথে শাড়িটা।
তারপরে এই যে টোটো করে নিলাম, টোটো করে যাচ্ছি এবার ধুবুলিয়া রওনা দিচ্ছি বাবার মন্দিরে। আর একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছে, প্রিয়াঙ্কা সাহা কমেন্ট করেছে যে ধুবুলিয়াতে আমার জেঠু জেঠুর বাড়ি, মানে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, অনেকটাই বড় কমেন্ট করেছে, যেটা আমি পড়ে মানে বলতে পারছি না এখন। কমেন্ট করেছে যে তোমাকে আমার মায়ের মতন কিছুটা দেখতে, মানে মুখটা কিছুটা আমার মায়ের মতো দেখতে।
যখনই তোমার মুখটা দেখি তখন আমার মায়ের কথা মনে পড়ে যায়, আর মা মারা গেছে দশ বছর আগে। প্রিয়াঙ্কা সাহা কমেন্টটা করেছে, আর অনেকটাই বড় কমেন্ট করেছে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছে। মানে এইসব কমেন্টগুলো আর এই কথাগুলো শুনলে না এত মনটা মানে ভালো হয়ে যায় না কি বলবো। তো প্রিয়াঙ্কা সাহা কমেন্ট করার জন্য thank you, thank you so much. আর ভালো থেকো, সুস্থ থেকো। আরও একজন কমেন্ট করেছে আনিশা রায় চৌধুরী, এত ভালো আর এত মিষ্টি মিষ্টি কমেন্ট করে, এত মানে এত কথা বলে। কালকে আমি কমেন্টটা পড়লাম, অনেকটাই মানে আমার বরমশাইয়ের যে মাঠে গিয়ে একটু অসুস্থ হয়ে গেছিলো তার জন্য একটা অ্যাডভাইস দিয়েছে, তো তার জন্য thank you, thank you so much Anisha Roy Chowdhury comment করার জন্য thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো। আর অঞ্জনা সাঁতরা কমেন্ট করার জন্য thank you, thank you so much. সবাই খুব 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 ভালো থেকো। যাই হোক, তারপর এই যে মন্দিরে চলে এলাম, রাস্তার ওই পিঠে আছে বাবার মন্দির। এই যে দেখো বাবার মন্দির, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির। তো যাই হোক, ফাইনালি মন্দিরে এসে গেলাম। অনেক অনেক মানে আসার পর, বহু বছর আর কি অপেক্ষা করার পর বাবার মন্দিরে পৌঁছাতে পারলাম। মানে আমি যতটা ভেবেছিলাম যে মন্দিরে গিয়ে হয়তো লাইন থাকবে, প্রচুর ভিড় হবে, আমি সাড়ে নটার দিকে মন্দিরে পৌঁছে গেছিলাম। তবে ভিড় ছিল ঠিকই, তবে সেই রকমভাবে মানে যে খুব ঠেলাঠেলি, প্রচুর ভিড়, পুজো দেওয়া যাবে না সেরকম কিছু না। মন্দিরের ভেতর যেখানে আসল বাবার মূর্তি, এই যে এখানে পুজো দেওয়া হচ্ছে আর অঞ্জলি দেওয়া হচ্ছে আলাদা জায়গায়, তো তার জন্য ভিড়টা আরও কম। আর যাই হোক, বাবার দর্শন পেলাম, তোমরাও দর্শন করে নাও বাবার। পুজো দেওয়া কমপ্লিট করে আমার বরমশাইয়ের কাছে প্রসাদটা রেখে দিয়ে এসে যে এখানে বাবার মূর্তি রয়েছে দেখেছো, এখানেও পুজো হয়েছে, এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে, তো এখানে অঞ্জলিটা দিয়ে দিলাম। আর আমার বরমশাই আসতে পারেনি, তার কারণ জুতোগুলো পাহারা দিচ্ছে, খালি পায়ে আমরা এসেছি, জুতোগুলো যদি চুরি হয়ে যায় তার জন্য ও জুতোর কাছে দাঁড়িয়ে আছে গুবলুকে নিয়ে। আর গুবলু বদমাইশি করবে, পুজো দিতে দেবে না, তাই জন্য পুজোটা আমি দিয়ে দিলাম, আমি আর আমার বোন মিলে। আর অঞ্জলিটাও দিয়ে দিলাম এখানে।
কারণ ওখানে প্রচুর ভিড় হয় না, ওই জন্য। অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেটাকে খাওয়াতে হবে।
যারা ফুল গঙ্গার জল নিয়ে এসছেন আমাদের মঞ্চে।
তারপর ভেতরে একটু টুকটাক ছবি তুললাম, একটু ভিডিও করলাম, দিয়ে এই যে গুবলু সোনার কাছে চলে এলাম। গুবলু সোনাকে একটু খাইয়ে দিচ্ছি, একটু কলা খাইয়ে দিচ্ছি, কিছুতেই খাচ্ছে না, কোনো খাবারই খাচ্ছে না। ওই খেলনা টেলনা দেখেছে, ওই খেলনাগুলো নেবে, আর ওই কান্না শুরু করেছে, বাড়ি যাবে, কিছুতেই থাকছে না। আর এখানে একটুও গরম লাগছে না, তার কারণ এখানে প্রচুর ফ্যান দেওয়া আছে, উপরে সব পাখা লাগানো আছে, পাখার নিচেই আমরা বসে আছি, তাই জন্য গরমটা কম লাগছে। আমি ভেবেছিলাম হয়তো খুব গরম লাগবে আর প্রচণ্ড ভিড় হবে, থাকতে পারবো না বাচ্চা নিয়ে। যাই হোক, কোনো প্রবলেম, কোনো অসুবিধা হয়নি, কিন্তু গুবলু সোনাকে খাওয়াতে হবে, তাই জন্য আর কি বেশিক্ষণ থাকতে পারলাম না। তা না হলে ভেবেছিলাম একটা দেড়টা অবধি হয়তো বাবার কাছে থাকতে পারবো, কিন্তু গুবলুকে খাওয়ানো হয়নি, ওকে কি খাওয়াবো, তাই জন্য বেশিক্ষণ থাকতে পারবো না, বাড়ি চলে যেতে হবে। আর এখানে কিন্তু ভোগ খাওয়ায় বাবার, ওখানে রান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে, ওই যে ওইদিকে সব খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ি অলরেডি হয়ে গেছে রান্না, এখন তরকারি রান্না হচ্ছে। এই বাবার পুজোর দিন আমি আমার লাইফে এটা নিয়ে দুবার আসলাম এখানে ধুবুলিয়াতে। বিয়ের আগে একবার এসেছি, আর বিয়ের পর এসেছি, ওই যে বললাম তো, বিয়ের পর এমনি অন্য সময় এসেছি বাবার পুজো দিতে, এই যে পুজোর দিনকে আসা হয়নি। তো যাই হোক, ভীষণ ভীষণ মানে মন থেকে খুব শান্তি পেলাম এখানে এসে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে যাবো বাবার পুজোর দিনকে, যাওয়াই হয় না, প্রত্যেকবার কোনো না কোনোভাবে বাধা পড়ে যায়। তো তাই জন্য এই বছর এসে যেন ভীষণ শান্তি মনে হচ্ছে যে বাবার পুজোটা দিতে পারলাম, অনেক মানে শান্তি লাগছে মন থেকে। তারপরে ওই এগারোটার দিকে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। খুব ইচ্ছা ছিল ওখানে আরেক আর কিছুক্ষণ থাকতে, তো থাকতে পারলাম না বলে খুব মনটা খারাপ লাগছিল। গুবলু সোনার জন্য ওকে খাওয়াতে হবে, তাই জন্য আরও চলে আসলাম। আর আমার বরকে বললাম যে একটা কেক নিয়ে নাও, আপাতত ওকে খাওয়াই। আর তারপর ওই যে এখানে বোনের বাড়িতে এসে একটা মন্দির এসেছিলাম না, যে দুর্গা মন্দিরে, তো ওই মন্দিরেই আর কি আসলাম। এসে দেখি মন্দিরটা বন্ধ।
হায় রে হায়, কটা ছবি তুলবো ভাবলাম, সেই দুর্গা মন্দির এর আগে এসেছিলাম না বোনকে নিয়ে, তালা দেওয়া, কি কোনো লোকজনও তো দেখতে পাচ্ছি না, গেট বন্ধ।
ওইখান থেকে বললাম যে বন্ধ।
ছি ছি, কি হবে এবার?
হুম,
হায় রে হায়, কি হবে এবার?
কি হবে, কটা বাইরে থেকে ছবি তুলে বাড়ি চলো।
তিনটে থেকে সাতটা, সাড়ে সাতটা।
আমি এক ভাবলাম আর এক হলো, ভাবলাম ভিডিও করবো ভেতরে। কি সুন্দর মন্দিরটা, ওই দেখো।
চলো রাস্তায় গিয়ে দাঁড়াই গা, গিয়ে গাড়ি ধরি গা, চলো। দাঁড়িয়ে থেকে লাভ নেই।
যাই বলো, কোথাও গিয়ে এরকম বাচ্চা কোলে নিয়ে হাঁটা কিন্তু খুব কষ্টকর। আমার বর কিন্তু সব সময় গুবলুকে সামলেছে। আর প্রচণ্ড গরম আর রোদের জোর, খুব খুব কষ্ট হচ্ছিল রোদের মধ্যে। ওই মন্দিরটা বন্ধ ছিল, মন্দিরের ভেতরটা একটু ভেবেছিলাম যে একটু ছবি তুলবো বা একটু ভেতরে গিয়ে ভিডিও করবো, সেটা আর হলো না। তারপর বাড়ি চলে আসলাম। দিয়ে বাড়ি এসে এই যে জেঠিমার, ওই যে বললাম না, জেঠিমার বাড়ির পিছনে একটা মন্দির আছে, ওই যে বজরং বাজরংবলির মন্দির, আর পাশে বাবা লোকনাথ মন্দিরও আছে। তো এখানে আমার বোন পুজো দিতে এসেছে, ওখানেও পুজো দিয়েছে আর এখানেও পুজো দিতে এসেছে, বাড়ির কাছে তো এখানে সবসময় থাকে। মানে বলতে পারো এখানে একটা বড় মাঠ আছে তো, বিকেলবেলা সবাই এখানেই বসে আর কি। তো আমিও এলাম ওর সাথে, একটু বসলাম। আর এই জায়গাটা খুবই সুন্দর, এখানে আমি এর আগেও এসেছি, অনেক কবার এসেছি, যতবার বোনের বাড়িতে এসেছি ততবারই এখানে এসেছি। আর এই যে এখানে একটা নদী আছে, কি সুন্দর দেখো।
আমাকে এখানে একটু ভিডিও করে দে না। এখানেও খুব সুন্দর মন্দিরটা একদম। হ্যাঁ, না নিয়ে আসলেই হতো। আর হাত ধর, এই মা ওটা ফেলে দে, ফেলে দে, ছি ছি ছি। হাত ধর, হাত ধর, ফোনটা ধর তুই আগে, ফোনটা ধর, হাতটা ধরো।
তারপর একটু ওই নদীর ধারে ঘুরলাম, আর নদীর ধারে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, এখানে বসলাম। দিয়ে গুবলু সোনাকে বাড়িতে দিয়ে আসলাম, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমরা এখানে খেতে আসলাম। আর এখানে ভোগ খাওয়া হচ্ছে ঠাকুরের, খিচুড়ি, তারপরে বেশ তরকারি, পোলাও। আর সত্যি এত সুন্দর ভোগটা খেতে হয়েছে না, কি বলবো, দারুণ দারুণ। ঠাকুরের ভোগের স্বাদই আলাদা, তাই না? কিন্তু গরমে খিচুড়ি খেয়ে বেশি গরম লাগছিল প্রচণ্ড। যাই হোক, এখানে প্রচুর পাখা টাকার ব্যবস্থা করা আছে, গরমটা অতটা নেই। খিচুড়ি খেয়ে একটু গরমটা বেশি লাগে তো, আর গরম গরম খিচুড়ি খেয়ে মুখে ছ্যাঁকা লেগে গেছে আমার বোনের। তো যাই হোক, আবার বাড়ি চলে যাব, থাকবো না আজকে, আজকেই কিন্তু চলে যাব। ভেবেছিলাম আজকে থাকবো, তো আমার বর বলছে যে বাড়িতে এখানে থাকবো না, বাড়ি চলে যাব, কারণ সকালবেলা আবার দোকান খুলতে পারবে, তারপরে আবার বড় ছেলে পড়া কামাই হবে। যাই হোক, একটা দিন এসেছে, ওই আমার সৌভাগ্য, কারণ কোনো জায়গায় তো যায় না, কোথাও নিয়ে যায় না, নিজেও মানে যেতে চায় না, আবার আমাকে নিয়েও যায় না। আমি যেখানে যাই একা একাই যাই, তোমরা তো জানোই। আমার বর তো সাথে করে কখনো যায় না, মানে ফার্স্ট টাইম আমার সাথে গেল কোথাও। আর এই মন্দিরে জেঠিমার বাড়িতে ফার্স্ট টাইম আমার সাথে একা এলো। জেঠিমার বাড়িতে দেখো আমি দুই তিনবার এসেছি, কিন্তু একাই এসেছি, ওর সাথে করে আসিনি। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম, ওকে কিছু খাওয়ালাম, খাইয়ে দেয় খাওয়ালাম বলতে একটু পোলাও নিয়ে এসেছিলাম ওর জন্য ওই মন্দির থেকে, কিন্তু খাওয়াতে পারলাম না, একদম একটু সামান্য একটু মুখে দিয়েছে। যাই হোক, দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়েছে, তো আমাদের বাড়ি যেতে যেতে হয়তো সন্ধে লেগে যাবে, বাড়িতে গিয়েই খাওয়াবো। বাড়িতে একদম যেতেই দিচ্ছে না আমার বোন, আমার ওই জেঠিমা বলছে আজকের দিনটা অন্তত থেকে যে এখনও চব্বিশ ঘন্টা হয়নি, বাড়ি চলে যাচ্ছিস। কিন্তু কি করবো বলো তো, ও যে হুকুম, উনি থাকবে না, উনি বলছে বাড়ি চলে যাবো, ও যে বসে বসে বকবক করছে জেঠিমার সাথে, বাড়ি চলে যাবো, তাই জন্য আর কি করবো, চলো রেডি হয়েই নি, খেয়ে দিয়ে গরমে ভাবলাম একটু রেস্ট নেবো, দিয়ে সকালবেলা যাবো, কিন্তু আর উপায় নেই, উনি থাকবে না, চলে যেতেই হবে, তাই রেডি হয়ে নিচ্ছি। আর আমার বোনের তো খুব রাগ, ও বলছে তুই থাকছিস না কেন, এরপর তোর বাড়িতে আর যাবো না। যদি বিকেলটা থাকতো, মানে আজকে যদি থাকতো, তাহলে ওই দুর্গা মন্দিরে যেখান থেকে ঘুরে ফিরে এলাম, মানে ওখানে ছবি তুলতে পারলাম না, বন্ধ ছিল গেট, তো ভেবেছিলাম বিকেলবেলা তাহলে ওখানে যাব, সেটা আর হলো না। একটা দিন এসেছে, এসেই আবার তাড়াহুড়ো করছে। তা আমার বোনের যে কি মন খারাপ সে কি বলবো, ওর মানে খুব রাগ হচ্ছে ভেতর ভেতর, বলছে তুই থাকছিস না, আমি তো যাবোই না তোর বাড়ি, বারবার বলেই যাচ্ছে।
যেও তাহলে।
ওইলে যাস।
সত্যি সত্যি আর যাবো না।
হ্যাঁ যাবে না।
বসে কি কি
এ ওইলি যাস,
আর যাবো না আমি,
চ, এখন এখন এইভাবে নিয়ে চলে যাই চ।
সত্যিই যাবো না। না না,
চ
থাকলো না কিছু না, কতবার বললাম।
টাটা করে দে, টাটা করে দে। সত্যি করে আজকে আমার যাওয়ার ইচ্ছা ছিল না।
যাচ্ছিস কেন? তোকে বললাম থাকতে থাক।
হ্যাঁ
আমার সত্যি করে যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ কালকেই এলাম তো আবার আজকে চলে যাচ্ছি, তাই কেমন যেন লাগছে, মনে হচ্ছে একটা দিন থাকলে ভালো হতো। যাই হোক, রেডি হয়ে বাইরে বেরিয়ে এসেছি। এবার টোটো করে বাস স্ট্যান্ডে যাব, বাস স্ট্যান্ড থেকে বাস নেব, বাসে করে আবার সেই নবদ্বীপে গিয়ে বাস চেঞ্জ করতে হবে, সেখান থেকে আবার সোজা কালনার বাস। আর আমি কালকে বাড়ির থেকে বেরিয়েছিলাম পাঁচটার দিকে, আর এখান থেকে জেঠিমার বাড়ি থেকে বার হলাম সাড়ে পাঁচটা, জানি না বাস পাবো কি না। তো বাস স্ট্যান্ডে এসে দেখি একদম লাস্ট বাস ছিল, মানে এরপর আর বাস ছিল না, তাহলে আমরা বাস স্ট্যান্ড থেকে কিন্তু আমাদের বাড়ি ফিরে যেতে হতো। আর আমার গুবলু সোনা তো ঘুমিয়ে একদম অকাতর হয়ে গেছে, আর এত গরম, বাসে উঠে কিন্তু জায়গা পাইনি, পুরো নবদ্বীপ অবধি দাঁড়িয়ে গেছি। তারপরে আমার বরমশাই ওকে কোলে নিয়েছিল, ছেলে তো খুব কাঁদছিল বাসের মধ্যে, ঘেমে একদম যাচ্ছে তাই অবস্থা। তারপরে নবদ্বীপ থেকে বাস যখন পাল্টাই তখন আর এদিককার বাসে তখন একটু জায়গা পেয়েছিলাম, তখন আমার গুবলু সোনা একটু ঘুমিয়েছিল। আর প্রচণ্ড পরিমাণে গরম, মানে মানুষজন আর কি আমাদের দেখে সিট ছেড়ে দিচ্ছে, এতটা ভিড় ছিল বাসের মধ্যে। আর গুবলু সোনা এত দুষ্টুমি করছিল বাসেতে।
উফ বাবা, শুনলাম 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 বিচ্ছিরি গরম, ঘরে আবার কোদাম ঘর হয়ে গেছে, কি গন্ধ বার হচ্ছে বিচ্ছিরি ঘর দিয়ে।
সরো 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 সরো।
এবারে পাখাটা চালিয়ে দাও, ঘরের বাইরের ঘরের গন্ধটা বাইরে বের। কি হলো, পাখা চলছে না কেন? সব কি খারাপ হয়ে গেল নাকি? ডুম খারাপ হয়ে গেল, সুইচ খারাপ হয়ে গেল। সাড়ে সাতটায় বাড়ি পৌঁছালাম। আমার যা খিদে পেয়েছে কি বলবো, পাক্কা সাড়ে সাতটা বাজে।
পাক্কা সাড়ে সাতটা, পাক্কা সাড়ে সাতটা।
চল আমি গাটা ধুয়ে আসি গা।
আমি চান করবো।
আহ আজকের মতো এখানে ভিডিও শেষ, চলো টাটা। ওরে বাবা রে, মরে গেলাম।